সিনেমার বাজেট ১৫০০ কোটি। নায়ক মহেশ বাবু, পরিচালক রাজামৌলি। মহেশ বাবুর নতুন ছবি মুক্তি পায় ১২ই জানুয়ারি ২০২৪ সালে। এই ছবির মাধ্যমে ত্রিবিক্রম শ্রীনিবাস আর মহেশ বাবু দীর্ঘদিন পর এক হয়েছে, তাই গুতুর কারম ছবিটি ঘিরে সবার আগ্রহ রয়েছে। এর পাশাপাশি মহেশ বাবুর আগামী ছবি ঘিরে আরও জোরদার হয়েছে আলোচনা। এই ছবিতে মহেশ বাবু আসতে চলেছে এস.এম. মৌলির সঙ্গে। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো রাজামৌলি পরিচালিত এই ছবির বাজেট। রাজমৌলির ছবির মানেই সিনেমাপ্রেমীদের প্রত্যাশা আরও বেড়ে যায়, কারণ এর আগে এই পরিচালক তার চিত্র নির্মাতা বাহুবলী ফ্র্যাঞ্চাইজি, RRR এর মতো ব্লকবাস্টার প্যান ইন্ডিয়া ছবি উপহার দিয়েছেন। এবার রাজামৌলি আর মহেশ বাবু একসঙ্গে একই ছবিতে, তাই এই প্রকল্পকে ঘিরে সবার প্রত্যাশা আকাশ ছোঁয়া। এদিকে প্রত্যাশার সঙ্গে তাল মেলাতে গিয়ে রাজামৌলির এই ছবির বাজেট আকাশ ছোঁয়া হতে চলছে বলে শোনা যাচ্ছে। তেলেগু ৩৬০ পোর্টাল রিপোর্ট অনুযায়ী রাজামৌলির এ প্রকল্পের বাজেট ১৫০০ কোটি রুপি রাখা হয়েছে। দক্ষিণে এই খ্যাতমান নির্মাতা এক সংবাদ সম্মেলন বলেছেন যে ছবির এই বাজেট অবাস্তব মনে হলেও কিছু কিছু ছবির ক্ষেত্রে এটাই বাস্তব। যদিও রাজমৌলি ছবির বাজেট নিয়ে নিজের মুখে কিছু খোলাসা করেননি। রাজামৌলির নামহীন এই ছবির নাম আপাতত SSMB 29 রাখা হয়েছে। জঙ্গল অ্যাডভেঞ্চারমূলক এই ছবিতে মহেশবাবুকে সম্পূর্ণ অন্যরূপে দেখা যাবে। এখন এই ছবির প্রি প্রোডাকশন কাজ চলছে। সারা বিশ্বে ৩টি দেশে শুটিং হবে, তাই এখন লোকেশন সন্ধানে আছে নির্মাতারা। কিছু লোকেশন ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে। এই দক্ষিণী তারকাকে বেশ কিছু লোমহর্ষক অ্যাকশনে দেখা যেতে পারে, আর তার জন্য মহেশবাবু ৩ মাসের মতো প্রশিক্ষণ নেবেন। প্রযোজক KL নারায়ণের সঙ্গে এক শীর্ষস্থানীয় হলিউড স্টুডিওর সহপ্রযোজক হিসেবে এই ছবির সঙ্গে যুক্ত হয়েছে। এবছর এপ্রিলে রাজমৌলির এই ছবির শুটিং শুরু হবে। রাজামৌলির এই প্রকল্পের প্রসঙ্গে মহেশবাবু বলেছেন, আমার কাছে এই ছবির স্বপ্ন সত্যি হবার মতো। রাজামৌলির আর আমি দীর্ঘ সময় ধরে একসঙ্গে কাজ করার জন্য প্রয়াস করছিলাম, অবশেষে তা হতে চলেছে। আমি সত্যি সত্যি প্রকল্পটা ঘিরে উত্তেজিত। SSMB 29 ছবিটি প্যান ইন্ডিয়া স্তরে মুক্তি পাবে, আর সবাই এখান থেকেই রাজামৌলির এই প্যান ইন্ডিয়া প্রকল্পটির মুক্তির অপেক্ষায় আছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।